আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো রাতের বেলা ব্লগ শুরু করলাম। আর 3-4 দিন হয়েছে ব্লগ আপলোডই দেওয়া হয় না। আর আজকে একটু সময় পেলাম, এখন সন্ধ্যা, আজকে একটু সময় পেলাম, ভাবলাম যে আপনাদের সাথে আজকে একটা ব্লগ শেয়ার করি। কারণ এমনিতে আনাবিয়া হচ্ছে সন্ধ্যাবেলা জায়গা থাকে বা একটু বিরক্ত করে, এজন্য ভিডিও করতে পারি না। সারাদিন ভাবি যে হয় সন্ধ্যাবেলা ভিডিও করব, কিন্তু সন্ধ্যাবেলা দেখা যায় আর ভিডিও করা হয় না। আজকে ঘুম আসতেছে, বিকালে ঘুম আসছে, এখনও জায়গা নাই। আর আমি হচ্ছে ঘরের ভিতরে একাই। আদিয়ান ওর নানু বাড়িতে গেছে, আদিয়ানের বাবা গেছে হচ্ছে রাস্তার মাথায়, একে যেখানে মাছ বিক্রি করে, ইলিশ মাছ, ওই জায়গায় বেশিক্ষণ থাকে এখন। আগে দেখা যেত বাড়িতে বেশি থাকতো, কারণ আনাবিয়ারে ধরতে হয়, না ধরলে তার কাজ করা যায় না। আর আনাবিয়া ওর বাবার কোলেও বেশি থাকে না, কান্নাকাটি করে শুধু। আর চাচি শাশুড়ি আছে, এর কাছে ভালো থাকে, এর কাছে দিয়ে দিয়ে কাজ করি আর কি। মাঝে মধ্যে ওর দাদুও ধরে, আবার ওর দাদু বাড়িতে নাই আনাবিয়ার। আনাবিয়ার দাদু গেছে হচ্ছে আমার বড় খালা শাশুড়ির অপারেশন হয়েছে একটা, পেটে পাথর হয়েছে, তো অসুস্থ, আজকে দেখতে গেছে। আনাবিয়ার বাবাও গেছিল, তো সে আয়সা পড়ছে বাড়িতে একা যেহেতু আমি। আর আম্মাই হচ্ছে বলছে যে বিকালে আসবো। আমি যখন যাই তখন বলছে যে আয়সা পড়বেন না, পরে বলছে যে দুপুরে না আসলে বিকালে আয়সা পড়বো। তো বিকালও আসে নাই কা, এখন পুরো বাড়িটাই ফাঁকা, আমি একা ঘরের ভিতরে। আর লতাও বাড়িতে নাইকা, পুরো বাড়িতে কেউই নাই। আর এ বাড়িতে যেহেতু আর কোনো মানুষই নাই। আদিয়ানা বাবার ফোন দিলাম, বললো যে একটু পরে আসতেছি আমি। তো ও এত পরিমাণ বিরক্ত করে, আমি মানে কাজ তো বেশি না, সারাদিনে কাজ হয়তো 2-3 ঘন্টা করলে শেষ হয়ে যায়, কিন্তু বিরক্তর কারণে হচ্ছে আমার সারাদিন পার হয়ে যায়। দেখা যায় 10টা বাজে ভাত বসাইলে আমার 2টা 3টা বাজে যায়, কারণ 5 মিনিট 10 মিনিট ঘুম আসে এরকম। আর বাচ্চা যদি কান্নাকাটি করে তাহলে কোনো কাজও ভালো লাগে না, খাওয়া দাওয়া তো দূরের কথা। তো ওই কাজ ফালাই ফালাই ওর হচ্ছে ধইরা মানে একটু ই করে আবার ঘুম পাড়ায় আবার যাই, এরকম করতে করতে 2টা 3টা বেজে জায়গা। তো বুড়ি হচ্ছে এখন ঘুম আসতেছে। আর এর আগে হচ্ছে আমি একটা ভিডিওতে বলছিলাম, আমার এক ভাবির আর কি, তো একটা চ্যানেল আছে সুরাইয়া নিহাস ফ্যামিলি ব্লগ। তো ওই চ্যানেলটা হচ্ছে ভালো ভালো ভিডিও দেয়, খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়। আর সে যে ভিডিও দেয় তার কিন্তু ভিউ খুবই কম হয়। আমরা তো ওরকমভাবে কথা গুছিয়ে বলতে পারি না, বা ওরকমভাবে ভিডিও আমরা অত সুন্দর করে দিতেও পারি না। তো ভাবি খুব সুন্দর করে কথা গুছায় বলে, তারপরে হচ্ছে ভিডিও খুব সুন্দর করে দেয়, ঢাকাতে থাকে, ঘোরাফেরা ভিডিও আছে, রান্না বাড়া ভিডিও আছে, সব কিছু আর কি ব্লগ আছে, ভিডিও আছে। তো ভাবির চ্যানেলটা সবাই একটু ঘুরে আসবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। ভাবি হচ্ছে 3 দিন আগে ফোন দিছিল যে ভাবি চ্যানেল তো ভিউ হয় না। পরে বললাম যে দেখি আমি একটু বইলা দিলে দেখি হয় কি না, কারণ এখন দেখা যায় কি সবার চ্যানেলে ভিউ খুবই কম হয়, আর আমাদের যেহেতু ছোট চ্যানেল আমাদেরটাও খুব কম হয় ভিউ। কিন্তু ডলার কিন্তু এখন খুব ভালো দিতেছে ডলার, গত মাসে হচ্ছে ডলার খুব ভালো দিছে। আমি তো প্রথম দিক দিয়ে ভিডিও ছাড়ি নাই, কিন্তু শেষের 10 থেকে 12 দিন মনে হয় আমি ভিডিও ছাড়ছি, তাতে ভালো ডলার আসছে। মানে ব্যস্ততা আছে, তারপরে একটা অলসতা কাজ করে, কারণ 2-3 দিন ভিডিও যদি না ছাড়ি তাহলে আর ভালো লাগে না, আবার বিরক্ত মানে আদি আনাবিয়া হচ্ছে বিরক্ত করে, সময় পাই না, সব মিলে আর ভিডিও ছাড়তে ইচ্ছে করে না। তো এ মাসেও হচ্ছে আমি ভিডিও ছাড়তেছি, 4-5 দিন হয়েছে ভিডিও ছাড়ি না। তো এ মাসেও দেখলাম যে ভালো ডলার দিতেছে, ভিডিও ছাড়ি না, তারপর ডলার আসতেছে, হয়তো বা আগের ভিডিওগুলো দেখতেছে সবাই। তো আবার বলতেছি চ্যানেলের নাম সুরাইয়া নিহাস ফ্যামিলি ব্লগ। তো সবাই ভাবি চ্যানেলটা একটু ঘুরে আসবেন আর ভাবি চ্যানেলের পাশে থাকবেন। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তাকে হচ্ছে কমেন্ট করবেন, সে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখতে থাকেন পুরো ভিডিওটা।
তো এই দেখেন বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে, এখন কম, উঠানে হচ্ছে পানি জমে গেছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হইছে। আর আমি আসছি হচ্ছে কাচারি ঘরে আর কি, যে ঘরে আমরা খাবার খাই, আগে আমরা যে ঘরে থাকতাম, এখন তো বড় ঘরে চলে গেছি। রাত্রের বেলা হচ্ছে বড় ঘরে থাকি, দিনের বেলা বেশিরভাগ সময় হচ্ছে মানে এই ঘরেই থাকা পড়ে, আমরা যে ঘরে আগে থাকতাম। তো আনাবিয়া হচ্ছে ওই ঘরে আছে, ঘুমে রেখে আসছি।
আর লতা ওরা হচ্ছে আজকে চলে গেছে আর শ্বশুর বাড়িতে, আসবো হয়তো বা 3-4 দিন পর আবার চলে আসবো। আদিবের হচ্ছে কালকে টিকা দেওয়ার তারিখ, এজন্য চলে গেছে। এখান থেকে দেখা যায় বৃষ্টি হলে আর যাওয়া হয় না। আদিবের প্রায় 1 বছর হয়ে গেছে, কিন্তু ওর 7 মাসের 8 মাসের টিকাই এখনো দেওয়া হয় নাই। এজন্য ভাবলো যে আজকে চলে যাই, 3-4 দিন পর আবার আসবো আর কি। আর এখন হচ্ছে 4টা 20 বাজে, আমি হচ্ছে খাবার খেতে বসছি, দুপুরের খাবার আর কি। কারণ বাড়িতে হচ্ছে আপনাদের ভাইয়ার সাথে মানে তার ফ্রেন্ডরা আসছে আর কি কথা বলতে, তাদেরকে সময় দিছে। ওইখানে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য অপেক্ষা করতে করতে আর কি 4টা 20 বেজে গেছে। আমরা মানুষই দেখা যায় অল্প, তো যদি একা একা ভাত খাই ভালো লাগে না। আর এখন দেখি যে সে বলতেছে যে না তুমি খাও, কারণ তাদেরকে রাইখা তো আর খাওয়া যায় না, তারাও হচ্ছে ভাত খাইবো না এখন। তো ভাবলাম যে আমি এখন খাবার খাইয়ে ফেলাই। এখন দেখা যায় সন্ধ্যা হয়ে গেছে, এখন 6টার আগেই মাগরিব আজান দিয়ে দেয়। তো এই যে এখানে হচ্ছে 4টা ডিম ভুনা করছি আর লাউ ভাজি। লাউ ভাজিটা হচ্ছে রাইখা, আমি চুলায় রাইখা একটু পানি আনতে গেছি, একটু ই হয়ে গেছে আর কি। আর এখানে হচ্ছে মুগ ডাল রান্না করছিলাম কালকে, কলিজা দিয়া, ওগুলো ছিল, গরম করছি। আর এই যে ভাত। আর আদিয়ানা বাড়িতে নাই, মা আসছিল 3-4 দিন, 5 দিন থেকে গেছে আর কি। এবার একটু বেশি থাকছে, মানে জোর করে হচ্ছে আমি রাখছি, কারণ আনাবিয়া কান্নাকাটি করে, আমার ঘুম হয় না, সারাদিন কাজ করতে হয় টুকটাক, তারপরে এজন্য হচ্ছে রাইখা দিছি। আদিয়ানা বাবা বলতেছে যে থাক, কারণ মা থাকলে দেখা যায় যে একটু রাখলে আমি ঘুম আসতে পারি, আবার মা থাকলে একটু মানে যদিও কাজ মার দিয়ে না করায়, তারপর একটু রাখলে আনাবিয়া রাখলে আমি কাজ করতে পারি আর কি। আর মা হচ্ছে এমনি অসুস্থ, আমি বলছি তুমি ওরে রাখো আমি কাজ করি আর কি। আর কালকে হচ্ছে হাতটা কেটে গেছে পেঁয়াজ কাটতে যায়।
তো যাই হোক, খাওয়া দাওয়া করি, পরে আবার আপনাদের সাথে কথা বলবো। তো যে দুপুরবেলা রান্না বাড়া হচ্ছে শেষ, আর বাইরে প্রচুর রোদ উঠছে আজকে। আজকে আবারও পিঠা বানাইতেছি। কালকে হচ্ছে কাটা পিঠা বানাইছিলাম, আর আজকে পাটি সাপটা বানাইতেছি। আর কালকে পিঠা বানাইছি, আদিয়ান হচ্ছে খায় নাই, আর ওই পিঠা হচ্ছে আদিয়ান খায় না। আদিয়ান বলতেছে শাপলা পিঠার কথা, মানে শাপলা পিঠা মানে পাটি সাপটার পিঠার কথা বলতেছে, আদিয়ান বলে শাপলা পিঠা। তো ভাবলাম যে আজকে আদিয়ানরে বানাই দিই। আদিয়ানের পছন্দের পিঠা আর কি। আর পিঠা বানাইতে আমারও খারাপ লাগে না। এই যে অল্প একটু চাল ব্লেন্ডার করছি। এই যে চারটে পিঠা আদিয়ান হচ্ছে একটা খাইয়া গেছে পড়তে, তো প্রাইভেট পড়তে গেছে ও আর কি, একটা খাইয়া। আর এখানে বানাইতেছি, বললাম তুমি প্রাইভেট পড়ে আসো, আস্তে আস্তে সবগুলো বানানো শেষ হয়ে যাব।